হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি পাপিয়া তোমাদের সঙ্গে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ এটা কি মাছ, তেলাপিয়া। তো তেলাপিয়া মাছটাকে এবার আমি রান্না করব, ঝাল করব। তো তেলাপিয়া মাছের ঝাল করার জন্য তেলাপিয়া মাছটাকে ভালো করে কুটে কানের ভেতর থেকে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে সেখান থেকে যত ময়লা আছে বের করে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে একদম লাল লাল করে ফ্রাই করতে হবে। তো খুব লাল করে যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটা তুলে রাখতে হবে। চাইলে একটা তেলাপিয়া মাছ তুলেও রাখতে পারো। ডালের সাথে কিন্তু তেলাপিয়া মাছ ভাজা অসাধারণ খেতে লাগে বন্ধুরা। তো মাছটাকে এভাবে বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে রেখে দিয়েছি। এরপরে তেলের উপর দিয়ে দিয়েছি একটু আলু, কারণ আলু না দিলে বাঙালির মাছে ভাত হয়ই না, তো একটু আলু তো দিতেই হবে। তো আলুগুলোকে দেখো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে রেখে এবার তার ভেতর দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিতে হবে। আমি বড় বড় বেশ তিনটে পেঁয়াজ নিয়েছি। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ তিনটে কুচিয়ে দিয়ে দিয়েছে। তার ভেতর দিয়ে দিয়েছে একটা লাল টকটকে টমেটো। তো এবার এটাকে খুব ভালো করে নাড়বো। আর এই তেল আর টমেটো পেঁয়াজ আলুর এই তেলাপিয়া মাছের ঝালটা তোমরা যে যে খাবে অসাধারণ, কথা দিলাম, দুর্ধর্ষ লাগবে। তো এবার পেঁয়াজটা যখন বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে না বন্ধুরা, তখন আলুটাও দেখবে বেশ সেদ্ধ হয়ে আসছে। তো আলুটাও ওই পেঁয়াজ টমেটোর ভেতর দিয়ে দেবে, সঙ্গে দেবে একটু জিরে বাটা, একটু লঙ্কা বাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়বে। আর স্বাদ মতো লবণ হলুদ তো দিতেই হবে। লবণ হলুদ জিরে বাটা লঙ্কা বাটা একটু আদা বাটা, আর চাইলে দু চার কোয়া রসুন দিতে পারো, খুব বেশি না কিন্তু, রসুন না দিলেই ভালো হয়। আদা জিরে পেঁয়াজ লঙ্কা ব্যাস দিয়ে খুব ভালো করে এটাকে রানবে। আর এটা একটু তেলটা না বন্ধুরা সামান্য একটু বেশি যাবে, নইলে না টেস্টটা ঠিক আসে না, জমবে না, দারুণ দারুণ খেতে হয়। তো এভাবে নাড়বে, আর যখন ওই পেঁয়াজটা অর্ধেক মতো ভাজা হয়ে এসছে তখন জল দেবে। জল দিয়ে আবারও নাড়বে। এভাবে যতটা নাড়বে ততটা পেঁয়াজটা একদম স্মুথ হয়ে যাবে আর গ্রেভিটা আর একটু বাড়তে থাকবে, আর মানে একটা দারুণ দারুণ গন্ধ আসবে। এরপর ওই মাছগুলোকে এক এক করে ছেড়ে দাও। তো এবার মাছগুলোকে ছেড়ে দিতে হবে, তারপরে জল দিতে হবে। এবার এই জল।